নদীর পাড়ে দাঁড়িয়ে আছে দীর্ঘদিনের বন্ধু যারা, তাদের আমি দেখছি, তবে দিচ্ছি না আর কাউকে সাড়া। ডাকছে তারা, ডেকেই যাচ্ছে, বড্ড ভালোবাসত যে যে। তাই বলে কি ফিরব নাকি? ফিরতে ভীষণ ভয় করে যে। ফেরার মানে বন্ধ কোটর, সেই যেখানে বয় না হাওয়া। এক জীবনের জন্যে আবার সেইখানেতেই আটকে যাওয়া। যতই ডাকুক ফিরছি না তাই, তাই চলেছি নতুন ঘরে। তবুও বলি, যাবার বেলায় মনটা যেন কেমন করে।